গত কিছুদিন থেকে আমাদের বিভিন্ন জনগোষ্ঠীর বিভিন্ন রকম সংস্থা, নানা রকম জনগোষ্ঠী তাদের স্বার্থ এবং অধিকার নিয়ে তারা আন্দোলন করছে। আমরা শাহবাগ দেখছি একটি আন্দোলনের একটি উত্তপ্ত একটি জায়গায় পরিণত হয়েছে। সচিবালয়ে এক ধরনের শৃঙ্খলা পরিস্থিতি আমরা দেখেছি, প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করা হয়েছে, বাসভবন ঘেরাও করা হয়েছে। এই যে পরিস্থিতি আপনি দেখছেন, এক ধরনের অস্থিরতা চলছে, অনেকে মনে করছেন যে দাবি দাবার নামে তা এক ধরনের অস্থির পরিবেশ তৈরি করছেন। এটিকে কতটা নিয়ন্ত্রণ করা যাবে অথবা আপনি এটিকে কিভাবে দেখছেন, এ বিষয়ে আপনার বক্তব্য একটু জানতে চাই। যে অস্থির জনগোষ্ঠী তাদের স্বার্থ, দাবি দাবার নানা রকম সমীকরণ নিয়ে তারা খুব ব্যতিব্যস্ত হয়ে আছে, ফলে সংস্কার, নির্বাচন, বড় বড় প্রশ্নগুলো সেগুলো কিন্তু পিছনে চলে যাচ্ছে কিনা।
আমি সংক্ষেপেই বলি, আসলে বিষয়টা হচ্ছে আমি এটিকে তেমন আমি এটিকে আসলে বিশেষ কোনো নেগেটিভ ভাবে দেখি না। আপনি জানেন যে গত 16 বছর বাংলাদেশে যে স্বৈরতান্ত্রিক ব্যবস্থাটা ছিল, গত 16 বছর, অর্থাৎ মানুষের অধিকার নিয়ে মুখ খুলতে পারেনি। মানুষ তার ব্যক্তি অধিকার থেকে শুরু করে তার সামাজিক, তার গোষ্ঠীগত অধিকারগুলো কিন্তু বারবার প্রত্যাখ্যাত হয়েছে, সকল ক্ষেত্রে প্রত্যাখ্যাত হয়েছে। সুতরাং এই যে ছাত্র জনতার যে অভ্যুত্থান, যেটা বিপ্লব, এই বিপ্লবের পরে কিন্তু সেই গোষ্ঠীগুলো, অর্থাৎ যারা বঞ্চিত হয়েছে, তারা যারা বিভিন্নভাবে সাপ্রেস, রিপ্রেসড হয়েছে, শ্রেণীগুলি কিন্তু বিভিন্নভাবে তাদের দাবি দাওয়া করা পেশ করছে। এটিকে আমি খুব নেগেটিভ হিসেবে দেখি না। এর ভিতরেও কিছু কিছু ষড়যন্ত্র থাকতে পারে নিশ্চয়ই, সেটি আমাদের সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে হঠাৎ এখানে কেন।
কিন্তু এখানে এক ধরনের বলা হচ্ছে প্রতি বিপ্লবী এক ধরনের ষড়যন্ত্র বা একজন সরকারকে অস্থিতিশীল করবার জন্য এক ধরনের কৌশল প্রয়োগ করা হচ্ছে বলে কেউ কেউ ভাষ্য দিচ্ছেন।
আমার মনে হয় যে রিক্সাওয়ালা যখন গেছে,
আপনি আপনার মতামত জানতে চাই।
আমার মনে হয় যে দেখুন যে গত কয়েকদিনে যে পরিমাণ ছিল তার চেয়ে পরিমাণটি কিন্তু কমেছে। আমি তো আগেই বলেছি, গত 16 বছর কিন্তু মানুষ তার মুখ খুলতে পারেনি। একটা স্বৈরতান্ত্রিক বাতাবরণ ছিল, সবচেয়ে জায়গায় ছিল, একটা রেজিমেন্টেড সোসাইটির ভিতরে তারা ছিল, কেউ মত প্রকাশ করতে পারেনি, তার অধিকার পায়নি, নানাভাবে তারা নিগৃহীত হতো, অপমানিত হতো, নির্যাতিত হতো। যার ফলে এই বিভিন্ন শ্রেণী পেশার মানুষ করে কিন্তু বেরিয়ে আসছে অধিকারকে জানাবার জন্য। হয়তো কেউ পরিকল্পিতভাবে এসছে, কেউ পরিকল্পিতভাবে নাও আসতে পারে, তবে এর ভিতরে আমি তেমন কিছু দেখতে পাইনি। যেমন এর সংখ্যা কিন্তু ক্রমাগতভাবে কমে আসছে। এবং অন্যটি দিক হচ্ছে দেখুন যে মানুষের দীর্ঘদিনের পরে যখন বাঁধ ভেঙে যায়, একটি রিপ্রেসিভ যে অর্থাৎ শাসন যখন তার পতন ঘটে, একটি দাম্ভিক একটি স্বৈরতন্ত্রের যখন পতন ঘটে, তখন কিন্তু এক ধরনের উৎসবের সৃষ্টি হয়, এক ধরনের মানুষের অধিকার, তখন সমাজে এক ধরনের মুক্ত পরিবেশ বিরাজ করে। অর্থাৎ মুক্ত পরিবেশেই কিন্তু মানুষ তার অধিকার করে জানাবার কিন্তু আগ্রহ প্রকাশ করে। এটিকে আমি ষড়যন্ত্র তত্ত্বের ভিতরে ফেলতে চাই না। হয়তো দেখবেন যে যতগুলো প্রথম দিকে হয়েছে, যত ডেমনস্ট্রেশন গুলো হয়েছে, তার চেয়ে পরিমাণ কিন্তু আস্তে আস্তে কমে আসছে। এবং সরকারও কিন্তু রিপ্রেসিভ হয়নি তাদের উপরে, বলেছে যে আমরা আমাদের সময় দিন, আমরা সংস্কার প্রক্রিয়ার ভিতরে আছি, নিশ্চয়ই আপনাদের দাবি দাওয়া শোনা হবে এবং সেইগুলোকে আমরা যথাযথভাবে অ্যাড্রেস করে আমরা সেগুলোকে মিনিমাইজ করবো বা আমরা সমাধান করবার চেষ্টা করবো। এটা সরকারের পক্ষ থেকে বলা হয়েছে। সুতরাং আমার কাছে মনে হয় না একটি বড় ষড়যন্ত্রের ব্যাপার কিংবা একটি বড় কিছু ব্যাপার। অর্থাৎ মানুষের যে ক্ষোভ, পুঞ্জীবিত ক্ষোভ, তারই বহিঃপ্রকাশ, অধিকারের তার প্রকাশেরই একটি ক্ষেত্র মাত্র এগুলো আমার কাছে মনে হয়েছে।
অর্থাৎ আপনি এ ধরনের কোন ষড়যন্ত্র মনে করছেন না যে এটি একটি ক্ষোভের স্বাভাবিক বহিঃপ্রকাশ, গত 15 বছর যে সাপ্রেস অবস্থায় ছিল সেটি আমরা বহিঃপ্রকাশ দেখছি।